আর একটি বিষয় চিন্তা করুন যে আল্লাহ রাব্বুল আলমিন মালায়কা প্রস্তুত রেখেছে কিসের জন্য তারা আমাদের আমলগুলি সব সংরক্ষণ করছে ইরামান কাতেবিন ইয়াদামুনা মাফআলুন সম্মানিত লেখক কনফেরেস্তাগণ যা কিছু মানুষরা করছে ইয়ালামুনা মাতা তোমরা যা করছো তা তারা জানছে এবং নোট করতে আছে

বসবাস করেছি রোজগার করেছি করেছি করিনি ঘুমিয়েছি সব খবর আল্লাহ করে দিবা দেবে বিবৃতি দেবে আবার তার সব সংবাদ আল্লাহ এই লোকটি আমার ওপর দাঁড়িয়ে সলাপ করেছিল সে দিনের খেদমত করেছিল নেকির কাজ করেছিল এই লোকটি ব্যাবিচারে লিপ্ত হয়েছিল এই লোক মদ খেয়েছিল এই লোক আল্লাহ আমার উপরে আমার উপরে ভর করে সে শিরখুনি করেছিল আমার উপরে বসবাস করেছে আর সে শিরখ করেছে নাস্তি হয়েছে ইসলামের বিরুদ্ধে কাজ করেছে অথবা ইসলাম ইমান পালন করেনি আল্লাহ তোমার হক নষ্ট করেছে মানুষের হক নষ্ট করেছে তো সব খবর হাজার করেছে আরো আরো কিছু আছে কোরআন এ আপনার আমার যে অঙ্গ প্রত্যঙ্গগুলি আছে সেগুলো কোনোটা কথা বলবে আর একটা সার্টিফাই করবে জি আলিয়া মান আখতেমাল আফায় মুখে তালা লাগিয়ে দেওয়া যাতে মুখ আপনার পক্ষে না বলতে পারে ও হাতে কথা বলবে হাতে বলবে আল্লাহ তুমি দিয়েছিলে এই নিয়ামত কিন্তু এবার হাত দ্বারা সে জুলুম অত্যাচার করেছে তোমার হক নষ্ট করেছে তোমার বান্দার হক নষ্ট করেছে হারাম উপার্জন করেছে ইত্যাদি কথা সাধু আর জল হুম আগুলি সাক্ষী দিয়ে বলবে হ্যাঁ হ্যাঁ ঠিক বলছে আতা ঠিক বলছে অন্য আয়াতে সুরে ফুসার তো রয়েছে যে শরীরের প্রতিটি অঙ্গ প্রতঙ্গ শরীরের চামড়া ত্বক পর্যন্ত সাক্ষী দেবে আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে তখন বলবে যে লেমা সাহেব তো মালেই আরে তোমাদের যত্ন নেওয়ার জন্য কত যে খরচ করেছি আর কত যে লোসন আর কত ক্রিম যে ব্যবহার করেছি আর তোমাদের কত যে ভালো ভালো খাওয়িয়েছি আয়স আরামে রেখেছি লেমা সাহিত্য তো বলেন আমার বিরুদ্ধে কেন কই সাক্ষী দিলে কালু তখন এই আল্লাহ প্রত্যঙ্গ যে নাল্লাহ করলে সেই সে আমি আমরা কি করব আল্লাহ যে আল্লাহ সমস্ত সৃষ্টিকে বাক শক্তি দিয়েছেন সে আল্লাহ আমাদেরকে বলতে বাধ্য করেছেন যে বলতে হবে তোমাকে আল্লাহ বলতে হবে আমাদেরকে সুতরাং যেগুলিকে নিজের ফেভারে আছে মনে করেছেন সেগুলি আপনার বিপক্ষে চলে যাবে আল্লাহকে ভয় করুন সংশোধন করুন তব দরজা খোলা আছে আল্লাহ রব্দুল্লাহ আমাদেরকে তব করে তার দিকে ফিরে আসার তৌফিক দান করুন